গরু পালন করে গতবারে কত লাভ হয়েছিল বললেন?
দুই লাখ টাকা লাভ হয়েছে।
দুই লাখ টাকা লাভ হয়েছে মাত্র কয়টা বছর থেকে?
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা থেকে
তাহলে মাসে কত পড়ছে তখন?
মাসে বিশ হাজার মতন।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। বর্তমানে বাংলাদেশে গরুর খামার একটি লাভজনক ও টেকসই কর্মসংস্থান হিসেবে বিবেচিত হচ্ছে। আর এই কর্মসংস্থানের মধ্য দিয়ে দুধ, মাংস চাহিদা পূরণের পাশাপাশি নতুন নতুন গ্রামীণ উদ্যোক্তায় রূপান্তর হচ্ছে। আর যুব কথা এদেশের যুবদেরকে আত্মকর্মী এবং উদ্যোক্তা রূপান্তর করাই মূল লক্ষ্য নিয়ে কাজ করছে। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার ভৈডোবা গ্রামে। এখানে এক বাছুরের ছোট্ট খামারি আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম, কি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ মামুন, তো এর আগে তো কয়টা বাছুর ছিল জানো?
সাতটা ছিল,
সেই সাতটা বিক্রি করে কেমন হয়েছে?
সে সাতটা বিক্রি করে দুই লাখ টাকা কামাই হয়েছে দশ মাসে।
কয় মাসে? দশ মাসে দুই লাখ টাকা আসছে ওই সাতটায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওইটা দেখে আবারও শুরু হয়ে গেছে, তাই এবারে কয়টা কিনা হয়েছে?
হ্যাঁ, আবার শুরু করেছি, এবার ছয়টা কিনছি।
ছয়টা। তো আজকের বাছুরটা খুব ছোট ছোট মনে হচ্ছে।
এগুলা ছোট ছোট কিনা।
আচ্ছা, এই যে এখন যে ছয়টা বাছুর কিনা হয়েছে, কতদিন আগে কিনা হয়েছে?
হ্যাঁ, এগুলা রোজার ভিতর কিনা আছে আর ঈদের পর কিনা আছে।
তার মানে কয় মাস?
এই গড় এক মাস হবে।
এক মাস হবে। তো এই এইবারে যে ছয়টার মধ্যে যে এইটা দেখতেছি আমরা, এটা একটু দেখে নেই, এটা কতদিন কিনা হয়েছে?
এটা আটান্ন দিয়ে কিনা আছে।
আচ্ছা, এটা নিয়ে কি পরিকল্পনা আছে?
এটা নিয়ে পরিকল্পনা এক বছর পালবা, পালার পরে বিক্রি করা চিন্তা ভাবনা।
আচ্ছা আচ্ছা, কেমন হবে তখন আশা করা যাচ্ছে?
আশা করা যায় এক লাখ টাকা হবে।
আচ্ছা, আর এইটা জাতের?
এটা নেপালি গির।
আচ্ছা, পুরানা হলেও একটু আসছে তাই না?
হ্যাঁ,
তা এইটা কত দিয়ে কিনা হয়েছে?
এটাও আটান্ন দিয়ে কিনা।
আটান্ন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরটা এই যে এটা,
এগুলো সব আটান্নই, এটাও আটান্নই।
হ্যাঁ এটা কত? এটাও আটান্ন।
হ্যাঁ হ্যাঁ, একটু দেশি, একটু ষাট।
এটা তো একটু দেশি তাই না? একটু সাইওয়াল আছে। আহ এটা কয় মাস বয়স এখন?
এখন ছয় মাসের মতন বয়স আছে।
হুম, আর কয় মাস পালার ইচ্ছা আছে?
আর আমার এখানে পালবো এক বছর।
আচ্ছা আচ্ছা, এক বছর পারলে দেখা যাক কি হয় তাই না?
হ্যাঁ, এটা সাইওয়াল, এটাও সেম কিনা।
আর এটা? আচ্ছা, এটা কত কিনা? আটান্ন। সবকটা গরু কি আটান্নতে কিনা?
হ্যাঁ, সব আটান্ন দিয়ে কিনা।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল।
সাইওয়াল না?
হ্যাঁ,
তো পুরাপুরি আসেনি, তবে আসছে কিছুটা।
কিছু আছে।
আচ্ছা, আর এই পরেরটা দেখতেছে, এটা
এটাও সাইওয়ালই।
এটাও সাইওয়াল, কিন্তু এগুলো দেশি সাইওয়াল একবারে।
হ্যাঁ, দেশি।
মানে অবশ্য এগুলা গরু বিক্রি করতে গেলে বাজারে কিন্তু চাহিদা বেশি আছে।
হ্যাঁ, এটাও সাইওয়াল।
যেটা দেখতেছি এটা সব, এটাও তো আটান্ন, মানে এই লটটা ধরে আটান্ন নাকি?
হ্যাঁ, এটা আটান্ন, আটান্ন দেখি না।
আটান্ন হাজার টাকা কিনা হয়েছে।
হ্যাঁ,
তো এখন এই বাছুরগুলোকে কি কি খাওয়ানো হয় প্রতিদিন?
এখন গম খিলা হচ্ছে, ভুট্টা খিলা হচ্ছে, আর কাঁচা ঘাস আর খের।
কাঁচা ঘাস, গম আর ভুট্টাকে একত্রে।
হ্যাঁ, একত্রে ভাবে ভাঙ্গা হয়।
আচ্ছা, কত কেজি ভুট্টা দেওয়া হয় আর কত কেজি গম দেওয়া হয়?
আশি কেজি ভুট্টা দেওয়া হয় আর বিশ কেজি গম দেওয়া হয়।
আর অন্য কিছু না?
অন্য কিছু এখনো দেওয়া হয়নি।
আশি কেজি ভুট্টা?
হ্যাঁ,
তা আমার মনে হয় ভুট্টার পরিমাণ কমাতে হবে, আশি কেজি করতে হবে গম।
গম একটু কম যে, এই জন্য ভুট্টা বেশি দেওয়া হয়।
না, ভুট্টা কেন কম? এই গমের দাম কি বেশি দেয়?
গম হ্যাঁ একটু দাম বেশি।
না, গমের দাম বেশি হলে কি হবে, ওখানে যে প্রোটিনের মাত্রা বেশি আছে, মেগাজুল বেশি আছে, ওই জন্য গম দিতে হবে। গম দিতে হবে সিক্সটি পার্সেন্ট যদি দেও তাও কিছুটা হবে, কিন্তু ভুট্টা এত দাম বেশি দেওয়া যাবে না। আর পাশাপাশি তার সঙ্গে আরো কিছু দিতে হবে। খাদ্য তৈরি করতে হলে মোটামুটি আমি একটা বলে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
যেমন তিপ্পান্ন কেজি হলো গমের ভুসি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সয়াবিন খোল আছে না, সয়াবিন খোল হলো বিশ কেজি, হ্যাঁ, ভুট্টা হলো বারো কেজি, আর চালের কুড়া রাইস ব্র্যান যেটাকে বলা হয় সেটা দেবে দশ কেজি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হলো যে ডিসি পাউডার, লাইমস্টোন, পাথর আছে, এগুলো মিলে তারপরে এই লবণ দিতে হবে, প্রতি একশো কেজিতে এক কেজি লবণ দিতে হবে।
হ্যাঁ
এই এগুলো দিয়ে চিটা গুড় দিতে হবে, চিনি দিতে হবে আড়াই আড়াই কেজি, ঠিক আছে? এগুলো দিয়ে একটা খাবার তৈরি করবেন, সেই খাবারের মধ্যে হান মানে দুইশো গ্রাম প্রোটিন থাকবে এক কেজির মধ্যে।
হ্যাঁ
তাহলে সেগুলো যদি দেন এই বাড়ন্ত বাছুরগুলো আরো দ্রুত বেড়ে উঠবে এবং আপনার লাভটা বেশি হবে। আচ্ছা, আর এখন এই ধরনের এই একটা বাছুর আমি ধরবো, ওজন কতখানি হবে?
একশো কেজির মতন হবে।
আচ্ছা, একশো কেজি ওজনের একটা বাছুরকে আপনি কি কি খাওয়ান প্রতিদিন?
দিনে হাফ কেজির মতন পড়ে দুইবারে।
দুইবারে হাফ কেজি পরে, আর
হ্যাঁ, আর কাঁচা ঘাস আর খড় খিলা। হ্যাঁ, না আর কিছু এখনো দেইনি।
আচ্ছা আর কিছু না। আচ্ছা, একশো কেজির জন্য কত গ্রাম প্রোটিন লাগবে এটা কি জানা আছে আপনার?
জি না।
আচ্ছা, একশো ওর যদি ওজন হয় একশো কেজি, তাহলে ওর রক্ষণাবেক্ষণের জন্য লাগবে হলো একশো গ্রাম প্রোটিন।
হ্যাঁ হ্যাঁ
আর প্রতিদিন যদি একটু বৃদ্ধির জন্য লাগে তাহলে আরো একটু বেশি খাবার প্রোটিন দিতে হবে, প্রায় সাড়ে তিনশো বা তিনশো আশি গ্রাম প্রোটিন দিতে হবে।
হ্যাঁ
তাহলে কত হলো? চারশো আশি গ্রাম প্রোটিন হলো। কিন্তু এই চারশো আশি গ্রাম প্রোটিন কিন্তু দানাদার খাবার থেকে নিয়ে আসতে হয় যদি, তাহলে কমপক্ষে এক থেকে দেড় কেজি দানাদার খাবার দিতে হবে, পাশাপাশি সবুজ ঘাস দিতে হবে।
চারশো আশি গ্রাম। হ্যাঁ
তাহলে এই ঘাসের মধ্যে থাকে বিশ গ্রাম প্রোটিন এক কেজি ঘাসে, তাহলে আপনার এটা মোটামুটি ইয়ে হবে।
হ্যাঁ
খাবার আর একটু ভালো করে দেন তাহলে দ্রুত বেড়ে উঠবে।
ঠিক আছে।
আচ্ছা, এখন এই যে গরু পালন করে গতবারে কত লাভ হয়েছিল বললেন?
দুই লাখ টাকা লাভ হয়েছে।
দুই লাখ টাকা লাভ হয়েছে মাত্র কয়টা বছর থেকে?
হ্যাঁ, পাঁচটা থেকে
পাঁচটা থেকে। কতদিন? পাঁচটা না সাতটা? দেখ পাঁচটা বেচছেন আর কি।
পাঁচটা বেচছি। হ্যাঁ,
আচ্ছা, আর তাহলে মাসে কত পড়ছে তখন?
মাসে বিশ হাজার মতো।
গতবারে কিন্তু আসছে বিশ হাজার টাকা মাস আসছে, মানে ওই দশ মাস ধরলে।
হ্যাঁ, মাসে বিশ হাজার আসছে। হ্যাঁ, দশ মাসে।
আবার এটা যদি একটু এদিক সেদিক হয় তো পনেরো পার হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, পনেরো পার হবে।
আচ্ছা, এখন কি এই রাস্তাতে আপনি কি আশা করছেন?
এটা সেম আশা করতেছি। এখন এক বছর থুবো, দেখা যাক কদ্দূর কি বাজার অনুযায়ী কি হয়, উপর আল্লাহর হিসাব, এখন দেখা যাক কি হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার এই যে আপনার টাকা পয়সা যতটুকু পারেন এই গরুর মধ্যে দিয়ে আসতেছে ছোট্ট আকারে হলেও, এই যে শুরু করছেন, আপনি আগামীতে কি করতে চান?
হ্যাঁ, আসতেছে। চিন্তা ভাবনা আছে আরো বিশটা গরু সেট করার চিন্তা ভাবনা আছে আমার।
হুম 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 আচ্ছা, তাহলে এই আপনার তো প্রশিক্ষণ নাই।
না, প্রশিক্ষণ দেওয়া নাই,
প্রশিক্ষণ আমি বলেছিলাম গতবারে যে একটু যুবনন্দের প্রশিক্ষণ দিয়ে আসেন, না সময় এর মধ্যে করোনা লাগবে, কারণ এই গরুগুলা বৃদ্ধি করতে গেলে, লাভ করতে গেলে অবশ্যই প্রশিক্ষণ লব্ধ জ্ঞান লাগবে।
সময় হয়নি, এই জন্য দেওয়া হয়নি। হ্যাঁ, প্রশিক্ষণ দরকার আছে।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনাদের বলি, যদি আপনারা প্রশিক্ষণ নিতে চান গরু পালনের উপর বা ছাগল পালনের উপর কিংবা মৎস্যের উপর কিংবা পোলট্রি ফার্মের উপর, যুব উন্নয়ন অধিদপ্তরে চলে আসুন। তবে অবশ্যই আপনার বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে। এর মধ্য দিয়েই আপনি কিন্তু আত্মকর্মী হতে পারবেন, উদ্যোক্তা হতে পারবেন। আর এটি হতে গেলে অবশ্যই প্রশিক্ষণ জ্ঞান ছাড়া সম্ভব না।
আর সেই জ্ঞান যদি আপনি বাস্তবে কাজে লাগান তাহলে আপনার উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে, আর আপনি মানব সম্পদে রূপান্তরিত হবেন। অনেক ছেলে আপনার এই পাড়ার অনেক ছেলে আছেন আপনার বয়সে, এরা কি গরু পালন করে?
হ্যাঁ আছে, এরা আমার দেখা দেখি অনেকে করছে, এখনো করেনি।
আর যারা বেকার আছে গরু পালন করার পরিবেশ আছে,
হ্যাঁ, যারা বেকার আছে গরু পালন করলে লাভজনক, এটা তাদের জন্য একটা উপদেশ থাকবে, সবাই একটা হলেও গরু কিনে পালার জন্য চেষ্টা করে, বেকার না না বেকার যার না থাকে, এই জন্য গরু পালে লাভজনক আছে।
আর যারা করে না তাদেরকে কিছু বলবেন আপনি? হুম, যাতে এই সময়টা অন্য পাড়ার মোড়ে বেকার না থাকে। তো মামুন, আপনার সঙ্গে কথা হলো যুবকথার পক্ষ থেকে আপনার প্রতি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকবেন, আর অবশ্যই প্রশিক্ষণটা দিবেন।
ঠিক আছে,
আচ্ছা, আমরা সেইভাবে বলতে চাই, আমাদের এই ছেলে সেই ছেলে হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। কি মামুন, ঠিক?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।